হয়ে যা।
যদি একটা চুল বাঁকা করতে পারো তাহলে করে দাও।
তুই কি করলি?
তুমি তো এখানে দাঁড়াই থেকে ফুল টাইম মাস্তানি করতেছো, মাস্তানি করতেছো।
হ্যাঁ করতেছি, হ্যাঁ করতেছি।
চুলও বাঁকা করতে পারবা না বলা সেই চাঁদা আদায়কারী আটক। পাওয়া গেছে মাস্তানির চাঞ্চল্যকর পরিচয় আর রাস্তায় ঘুরে বেড়ান দাপটের সঙ্গে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিও, যেখানে রাজধানীর ব্যস্ত রাস্তার এক কোণে প্রকাশ্যে চাঁদা তুলছিল এক যুবক। ভিডিওটি মুহূর্তে ছড়িয়ে পড়ে এবং জনমনে সৃষ্টি হয় চরম ক্ষোভ ও আতঙ্ক। ঘটনাটি ঘটেছে রাজধানী ঢাকার ধানমন্ডির জিগাতলা এলাকায়। একটি প্রাইভেট কার পার্ক করার সময় রীতিমতো রসিদ বই নিয়ে চাঁদা দাবি করতে দেখা যায় এক যুবককে। সাদা শার্ট পরা সেই যুবককে দেখা যায় গাড়ির মালিকের সঙ্গে তর্কে জড়াতে। গাড়ির ভেতর থেকে ধারণ করা ভিডিওতে যুবক স্পষ্ট ভাষায় বলেন, হ কর্তাসি, কোনো সমস্যা? এমন ঔদ্ধত্যপূর্ণ আচরণে চমকে ওঠে সবাই। ঘটনার পরপরই সোশ্যাল মিডিয়ায় তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়। সেই ভিডিও দেখে র্যাপিড অ্যাকশন নেয় পুলিশ। পনেরোই এপ্রিল রাত দেড়টার দিকে অভিযুক্ত যুবক মোহাম্মদ আশরাফুল বয়স তেইশকে আটক করা হয়। আশরাফুলের গ্রামের বাড়ি লক্ষ্মীপুর জেলার চন্দ্রগঞ্জে। রাজধানীর হাজারীবাগ এলাকায় থাকতেন তিনি। ঢাকা মেট্রোপলিটন পুলিশের রমনা বিভাগের উপ পুলিশ কমিশনার মাসুদ আলম জানান, চাঁদা নেওয়ার ঘটনায় তাকে আটক করা হয়েছে এবং পরবর্তী আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন। এছাড়া ধানমন্ডি জোনের সহকারী পুলিশ কমিশনার শাহ মুস্তফা তারিকুজ্জামান বলেন, ভাইরাল ভিডিও দেখে আমরা দ্রুত অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করি। প্রশ্ন হচ্ছে, একজন ব্যক্তি কিভাবে প্রকাশ্যে রসিদ বই হাতে মাস্তানি করতে পারে? কারা এই ধরনের কাজের সুযোগ করে দেয়? আর সাধারণ নাগরিকরা এমন পরিস্থিতিতে কিভাবে নিরাপদ থাকবেন? যুবকের চাঁদা আদায়ের ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ার পরেই তাকে ধরতে অভিযান চালানো হয় বলে জানান ধানমন্ডি জোনের সহকারী police commissioner S C Shah Mustafa Tariquzzaman. এই ঘটনায় পুলিশের তৎপরতা দেখিয়েছে একটি গুরুত্বপূর্ণ বার্তা: অপরাধী যেই হোক, প্রমাণ থাকলে আইনের হাত থেকে কেউই রেহাই পাবে না। তবে একই সঙ্গে এই ঘটনা আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় শহরের প্রতিটি কোণে লুকিয়ে আছে এমন অসংখ্য হুমকি। আপনি যদি এরকম কোনো অপরাধের সাক্ষী হন, ভিডিও করে সংরক্ষণ করুন, পুলিশের সহায়তা নিন এবং সচেতন থাকুন।
তুই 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 ওর সাথে মাস্তানি করবি কেন?
মাস্তানি কিছু এখানে?
তাহলে তুই কি করলি?
তুমি তো এখানে দাঁড়াই থেকে ফুল টাইম মাস্তানি করতেছো, মাস্তানি করতেছো।
হ্যাঁ করতেছি, হ্যাঁ করতেছি।
হ্যাঁ
কোনো সমস্যা?
গুড।
না, সবার মাস্তানি তো সমস্যা না, তোর মাস্তানি তো সমস্যা না,
তোমার
কোনো সমস্যা নেই,
সমস্যা নাকি দেখিস না
নাম কি? এই তোমার
আমার
তুই?
নাম কি?
কোনো সমস্যা নেই।
এই তোমার নাম কি?
নাম লাগবে না, ওর নাম আমি বের করে ফেলবো না। ওর নাম লাগবে কেন?
তোমার নাম কি?
নাম দিকা।
নাম দা কাজ কি? ও তো মাস্তান, ওর নাম দিয়ে কাজ কি? ও হলো মাস্তান। এখানে রাস্তার উপর গাড়ি রাখছি, ওরে চাঁদা দিতে হবে, আমি চাঁদা দিলাম, তারপর হলো ওরে আমি দেখতেছি আমি কি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দেখ।
চাঁদা, তুই চাঁদা রাখলি?
ঠিক আছে ভাই, চেহারাটা সুন্দর করে আইছে, চুল টুল ঠিক করুন।
হ্যাঁ, তুই চাঁদা রাখছস। হ্যাঁ, আস আসবে না, আসবে না, তোর চোর ঠিক হবে না, যা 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 যা, ওই যা।
I no, যদি একটা চুল বাঁকা করতে পারো তাহলে করো, যাও যাও যাও।
আচ্ছা যা, তুই দেখ, ওয়েট কর।
আপনার এলাকার কিংবা প্রতিষ্ঠানের গুরুত্বপূর্ণ ভিডিও বার্তাটি পাঠিয়ে দিন আমাদের কালের ডাক টোয়েন্টি ফোর নিউজের অফিসিয়াল নাম্বারে। নিউজ ডেস্ক, কালের ডাক টোয়েন্টি ফোর নিউজ।